অল সুপার ডুপারে সবাইকে স্বাগত। আজকে বিনোদন জগতের কোন নায়ক কিংবা নায়িকা তিনটি করে বিয়ের ট্যাগ লাগিয়েছেন, চলুন জানা যাক। যদিও শোবিজের বাইরেও কিন্তু এমন প্রেম, বিয়ে এবং ডিভোর্সের মতো ঘটনা ঘটে, কিন্তু সবসময় আলোচনার বিষয় এবং সবার সামনেই উঠে আসে শোবিজের মানুষগুলোর নাম। তাই আজকে আপনাদেরকে জানাবো শোবিজ অঙ্গনে কারা তিনটি করে বিয়ে করেছেন। প্রথমেই শমী কায়সার। নব্বই দশকের জনপ্রিয় টিভি তারকা শমী কায়সার, তিনি তিনটি বিয়ে করে আলোচনায় এসেছেন। এরপরে অপূর্ব। অপূর্ব দুই সেপ্টেম্বর পারিবারিকভাবেই আমেরিকা প্রবাসী শাম্মা দেওয়ানকে বিয়ে করেন জনপ্রিয় অভিনেতা অপূর্ব। এ নিয়ে তারও মোট তিনটি বিয়ে। পরীমণি। একাধিক প্রেম ও বিয়ে নিয়ে সবসময় আলোচনায় থাকেন চিত্রনায়িকা পরীমণি। তবে তিনি তিনটি না তারও অধিক বিয়ে করেছেন সেটি অবশ্য শিওর হওয়া যায়নি। তবে শোনা যায় ইতিমধ্যে তিনি নাকি পাঁচ পাঁচটি সংসার করেছেন এবং পাঁচটি সংসারই ভেঙে গেছে। ন্যান্সী। কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সী দু হাজার ছয় সালে ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। আনুষ্ঠানিকভাবে দু হাজার বারো সালের চব্বিশ মে ছয় বছরের জীবন সংসারের ইতি টানেন তিনি। এরপর আরও একটি সংসার বিচ্ছেদ, এরপরে আরও একটি সংসার। এখন দেখা যাক তিনি তিন নাম্বার সংসার নিয়ে কতটা ভালো থাকেন।
মুছে দি প্রেমের
হাবিব ওয়াহিদ। জনপ্রিয় সঙ্গীত তারকা হাবিব ওয়াহিদও তৃতীয় বিয়ে করেছেন। সে সংসারের সন্তানের বাবাও হয়েছেন তিনি।
তুমি সবসময় বলো না, একটা গান শোনাই পেন্টার, আপনি খুব সুন্দর, কথাগুলো খুব সাধারণ,
এরপরে অপি করীম। দু হাজার ষোলো সালের সাত জুলাই নির্মাতা এনামুল করিম নির্ঝরকে বিয়ে করেন নন্দিত অভিনেত্রী অপি করীম।
তোমার ভালো লাগে, তোমার প্রকারভঙ্গির কারণেই ভালো লাগে,
এটি ছিল তার তৃতীয় বিয়ে। এর আগে দু হাজার সাত, এরপরে দু হাজার এগারো সালে তিনি বিয়ে করেন, তবে দুটি সংসারই ভেঙে যায়।
তাই ভাবলাম তোমার সঙ্গে থাকা যেতে পারে।
বর্তমানে তিনি তিন নাম্বার স্বামী নিয়ে বেশ সুখেই আছেন জানা যায়।
আমি কি তোমাকে ভালোবাসি বলতে পারি?
বলতে ইচ্ছে করলে বলো।
তোমার সাথে কি আমার প্রেম?